ভেতরে প্যাকেট ফ্যাকেট সব আছে। চা খাচ্ছে একটু দাও।
দুঃখের সময় যে ঘটনা ঘটে গেল, কি বলবেন?
দেখুন, আজকে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তাহিরপুর, মোদিজির জনসভায় যাওয়ার পরে তারা প্রাতঃক্রিয়া সারতে গিয়ে যেভাবে দুই দিক থেকে দুটো ট্রেন আসছিল, তারা লাইন পেরোতে গিয়ে এই ঘটনা ঘটেছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, মেনে নিতে হবে, কিছু করার নেই। আমরা তার পরিবারের পাশে রয়েছি, আমাদের দল রয়েছে, বাকি তাদের পরিবার পরিজনদের তাদের পাশে রয়েছে। এবং যে তিনজন আমাদের ছেড়ে চলে গেলেন এই মর্মান্তিক দুর্ঘটনায়, তাদের আত্মার চিরশান্তি কামনা করছি।
যা কি পরিণতি হলো, কি বলবেন?
খুবই মর্মান্তিক, আমরা বলার অপেক্ষা রাখে না, সবাই শোকাহত মর্মাহত। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি এক ভাবনা নিয়ে, কিন্তু সেইটা এইরকম হবে সেটা আমরা কেউ নিশ্চয়ই ভাবিনি। আজকে এই ঘটনার প্রেক্ষিতে এটাই বলার আর কি, যে রামপ্রসাদ ঘোষ, মুক্তিপদ সূত্রধর এবং গোপীনাথ দাস, এই তিনজনের যে আজকে আত্মবলিদান হয়েছে সেটা বিফলে যাবে না। এবং আমরা সেই তিনটি পরিবার, সেই পরিবার পরিজন যারা আছে তাদের সকলের জন্য আমাদের দল, দলের কর্মী, কার্যকর্তা সবাই আমরা তাদের পাশে আছি। কৃষ্ণনগরে যখন আমরা মর্গ থেকে মরদেহ আমরা বের করি, সেইখানে আমাদের রাজ্যের সকল নেতৃত্ব, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আমাদের পশ্চিমবঙ্গে যে প্রভারী মঙ্গল পাণ্ডেজি এবং রাজ্যের অন্যান্য সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন। তাদের পরিবার পরিজন, রামপ্রসাদ বাবুর ওনার নাতনি, তার হচ্ছে ইয়ে ওই আমাদের তরণীদা, ওনার ছেলে, রামপ্রসাদ বাবুর ছেলে, আসুন, ওনারা ওখানে ছিলেন। বিকাশ দা, বিকাশ ঘোষ, ওনারা ওখানে ছিলেন। তো ওনাদের সবাইকে আমাদের দলের পক্ষ থেকে আমরা আশ্বস্ত করেছি, এই দুঃসময় দুর্দিনে আমরা সবাই তাদের পরিবারের পাশে আছি। শুধু কথা দিয়ে নয়, সমস্ত রকমভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, দলগতভাবে, রাজনৈতিকভাবে, সব রকমভাবে আমরা তাদের পাশে আছি।
এবং ভবিষ্যতে তাদের পরিবারের যারা কর্মক্ষম যোগ্য তাদের যাতে কোনো সরকারি উপায় বা ব্যবস্থা হতে পারে এবং কি হতে পারে সেটা খতিয়ে দেখে তাদের ব্যবস্থার জন্য আমরা বলেছি এবং আমাদের রাজ্য নেতৃত্বও বলেছেন যে সেটা খতিয়ে দেখে তারা নিশ্চয়ই সেটা ভাববেন। ইতিমধ্যে আমরা দল তাদের পাশে আছি এবং সামনের দিনও তাদের জন্য আমরা পাশে থাকব, এটা আমরা সবাইকে আমরা আশ্বস্ত করেছি, আমাদের উচ্চ নেতৃত্ব সেটা বলেছেন বারবার।